শুরু হয়ে গিয়েছে প্রাক পুজো মরশুম। বিভিন্ন জায়গায় চলছে নানান ধরনের পোশাক প্রদর্শনী। বাংলাতেও বাড়ছে ভিন রাজ্যের পোশাকের চল। সোমবার থেকে শহরের এক পাঁচতারা হোটেলে শুরু হয়েছে রাজস্থানী জরির এক্সক্লুসিভ কালেকশন নিয়ে এক্সিবিশন। রাজস্থানের একটি ঐতিহ্যবাহী সূচিকর্ম এই জরির কাজ। তাদের উৎসাহ দিতে সেখানে উপস্থিত ছিলেন তেষট্টি নম্বরের পুরমাতা তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি। এদিন তার হাত ধরেই উদ্বোধন হয় এই প্রদর্শনী। জয়পুরের এই প্রদর্শনী কলকাতায় এবার ষষ্ঠ পর্যায়ে চলছে। এদিন সুস্মিতা জানান, এই প্রদর্শনী নারী কেন্দ্রিক, তাদের হাতের সূক্ষ্ম কাজ অসম্ভব সুন্দর, তাই তিনি নিজেও কিনেছেন এদের পোশাক। এদিন আয়োজকেরা সুস্মিতাকে পেয়ে অত্যন্ত আপ্লুত।
আজকে আমরা দ্য পার্কে এসেছি, কারণ এখানে জারি ফ্রম জয়পুর, আজকে ওদের এখানে ষষ্ঠম এক্সিবিশন হচ্ছে পার্কে গ্যালাক্সিতে। আর আমি আছি এখানে, আমার সাথে এখানে মারিয়া ফার্নান্ডেজ আছে, উনি স্টেট গভর্নমেন্টের, ওনার প্রচুর চেনা মুখ, অচেনা একদমই নয়, সবাই মারিয়া ফার্নান্ডেজকে চেনে। এবং ওনারা এসছেন জয়পুর থেকে, Mister Arvind Palawat and his full family. ওরা হচ্ছে জারি, ওদের ব্র্যান্ড নেম হচ্ছে জারি। আপনি যত ঘুরে ঘুরে দেখবেন যে সব কাজেই কিন্তু জরি আছে, জরির কাজ, এবং রাজস্থানি জরির কাজ ওরা এখানে এক্সিবিশন করছে। এবং এদের এখানে লোকাল পার্টনার হচ্ছে জিতো লেডিজ কলকাতায়। এটা একটা এনজিও, নাম শুনেই বুঝতে পারছেন মেয়েরা সবসময় জয়। তো জয় বাংলা, জয় লেডিজ, জয় জিতো, জয় everything. All the best to all the ladies.
আমি মহিলা কমিশনে আছে তো তো এই জন্য আমি এখানে আসলাম। আমার তো দিদি লাগে সুস্মিতা ভট্টাচার্য, উনি councillor plus chairman chairperson borough কমিটিতে। আর আমার মানে আসল মূল্যতে এটা ছিল কি সব মহিলাগুলো জয়পুরে মহিলাগুলো এইসব জরির কাজটা করে, আমাদের রাজ্যের মধ্যে অলসো মহিলাগুলো অলসো জরির কাজটা করে, তো এই জন্য মানে এটা আমরা সাপোর্ট করে। আর জারি এই যে ব্র্যান্ড যে জয়পুর থেকে এক্সিবিশন পাঁচ বছর করে করছে, ওরা আজকে আমরাকে বলেছে কি ওরা আমাদের রাজ্যের মধ্যে অলসো একটা শোরুম করবে, যেখানে আমাদের মহিলাগুলো অলসো মানে জরির কাজটা করবে।
Bureau report, channel ten.